সুপ্রিয় গ্রাহকবৃন্দ, একটা সয়েল টেস্ট কীভাবে করতে হয় এবং কি কি পরীক্ষাগুলো করা লাগে সে ব্যাপারে আমি একটা আজকে বিস্তারিত আলাপ করব। একটা সয়েল টেস্ট করতে হলে আসলে দুই ধরনের পরীক্ষা করতে হয়, একটা হচ্ছে ল্যাব টেস্ট, একটা হচ্ছে ফিল্ড টেস্ট। তো ল্যাব টেস্টে কী কী পরীক্ষা করা হয় সেগুলো আমি আলোকপাত করছি। এক নম্বর হচ্ছে সয়েল ক্লাসিফিকেশন, দুই নম্বর হচ্ছে পার্টিকেল সাইজ ডিস্ট্রিবিউশন, তিন নম্বর হচ্ছে ময়েশ্চার কন্টেন্ট ডিটারমিনেশন, চার নম্বরে হচ্ছে স্পেসিফিক গ্র্যাভিটি, পাঁচ নম্বর হচ্ছে liquid limit and plastic limit test, ছয় নম্বর হচ্ছে ময়েশ্চার কন্টেন্ট, সাত নম্বর হচ্ছে particle size and specific gravity test. সাধারণত সয়েল টেস্ট করার জন্য আলাদা আলাদা অনেক কোম্পানি রয়েছে। অনেক ক্ষেত্রে ভূমির সার্ভে কোম্পানি লাইসেন্স থাকা সাপেক্ষে এটি করতে পারেন। আপনি আপনার জমির নকশা নিযুক্ত স্থপতি ও প্রকৌশলীর কাছ থেকে তথ্য নিতে পারেন।
টয়লেট টয়লেট নিয়ে বাগানো ফুরিব না টয়লেট।
বাংলাদেশে জমির মাটি পরীক্ষার জন্য সবচেয়ে বেশি যে পদ্ধতি ব্যবহার করা হয় তা হচ্ছে ওয়াশ বোরিং পদ্ধতি। ওয়াশ বোরিং আসলে কীভাবে করা সেটা হচ্ছে যে দুই ইঞ্চি একটা পাইপের মধ্যে একটি নল চাপ প্রয়োগ করে, নল ঢুকিয়ে চাপ প্রয়োগ করে মাটিতে প্রবেশ করানো হয়। প্রতি পাঁচ ফিট বা দেড় মিটার পর পর ঘাত সংখ্যা ও মাটির নমুনা সংখ্যা করা হয়।
এটা কি ওয়াশ?
প্রতি পাঁচ ফিট বা পরবর্তী দেড় দেড় ফুট পাইপ মাটির অভ্যন্তরে প্রবেশ করতে যে পরিমাণ আঘাত করতে হয় তা সাধারণত বিবেচনা নেওয়া হয় না। এরপরে বারো ইঞ্চি মাটির ভিতরে প্রবেশ পাইপ প্রবেশ করাতে প্রয়োজনীয় আঘাতের সংখ্যা এনের এনের সংখ্যা কাউন্ট করা হয়। এনের মান যদি পনেরো এ কম হয় হয়ে থাকলে তাহলে এটা নরম মাটি, আর যদি পনেরো বেশি হয় তাহলে এটা শক্ত মাটি হিসেবে বিবেচিত হয়। তাহলে এখানে আমি মাটির ভার বহন ক্ষমতা সম্পর্কে একটু আলোকপাত করি। মাটির ভার বহন ক্ষমতা যদি এসপিটি ভ্যালু যদি দুই এর চেয়ে কম হয় তাহলে এটা নরম মাটি, আর যদি এটার তখন ভার বহন ক্ষমতা হবে যে প্রতি বর্গমিটারে দুই টন থেকে পাঁচ টন। আর যদি এন ভ্যালু যদি পাঁচ থেকে নয় এর মধ্যে হয় তাহলে এটা মাঝারি মানের শক্ত মাটি বলা যায়। এটার বিয়ারিং ক্যাপাসিটি হচ্ছে প্রতি বর্গমিটারে পাঁচ থেকে পাঁচ থেকে দশ টন। আর যদি এন ভ্যালু যদি নয় থেকে সতেরো হলে তাহলে এটা মোটামুটি শক্ত মাটি, তবে এটা বিয়ারিং ক্যাপাসিটি হবে তখন দশ থেকে বিশ টন প্রতি বর্গমিটারে।
এটা কি জাম হয়ে যাচ্ছে না কেন? এখানে কি আছে যে বালি?
আর যখন সতেরো এন ভ্যালু সতেরো থেকে তেত্রিশের মধ্যে হয় তবে এটা মোটামুটি শক্ত, অনেক শক্ত মাটি, তবে এতে ভার বহন ক্ষমতা হবে
হুম, এখানে কয়টা?
বিশ থেকে চল্লিশ টন।
ছয় ইঞ্চি বারোটা,
যদি তেত্রিশের উপরে এন ভ্যালু হয় তাহলে মাটির ভার বহন ক্ষমতা হবে চল্লিশ প্রতি বর্গমিটারে চল্লিশ টন।
তিনশো আঠারো।
অনেক সময় দেখা যায় যে প্রতি কতটুকু জায়গার মধ্যে কয়টা বোর হোল করতে হয় সে ব্যাপারে আমি এখন বলছি। যদি তিন তিন কাঠার একটা প্লট হয় মিনিমাম তিনটা করতে হবে, আর যদি ফার্স্ট ফার্স্ট কাঠার একটা প্লট হয় তাহলে অবশ্যই পাঁচটা থেকে ছয়টা করতে হবে। যদি দশ কাঠার হয় তাহলে আট থেকে বারোটি করতে হবে। আর এর মধ্যে যদি আপনার অ্যাসোসিয়েট ইঞ্জিনিয়ার পরামর্শ নিতে পারেন। আসলে সয়েল টেস্ট করতে হলে অনেক কিছু বিষয় বিবেচনা করতে হয়।
কিছু নেই।
এখানে প্রতি চাপ প্রয়োগ করে হ্যামারের ওজন এটা অবশ্যই তেষট্টি দশমিক পাঁচ কেজি হতে হবে।
একটা কত ফিট এটা?
কমপক্ষে তেত্রিশ ইঞ্চি উচ্চতা থেকে এটাকে আঘাতের জন্য নামিয়ে আনতে হবে।
এটা চল্লিশ।
প্রতি পাঁচ ফিট ফোর ফোর।